সবাইকে নমস্কার, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। তো এখন হচ্ছে সকালবেলা, তো আজকে সকাল সকাল যামু এক জায়গায় যাবো মাছ ধরতে। তো নদীতে যাবো মাছ ধরতে আর কি। নদীতে কোনোদিন মাছ ধরি নাই, কোনো অভিজ্ঞতা নাই নদীতে মাছ ধরার। কেমনি এমনি আশেপাশে মাছ ধরছি, কিন্তু নদীতে কোনোদিনই যাই নাই, কারোর সাথেও যাই নাই, কোনোদিন নিজে যে ধরতে যাবো তাও যাওয়া হয় নাই। তো আজকে যাবো আমি, ভক্ত আর তন্ময়, তন্ময় হচ্ছে ভক্তদের আত্মীয়, তো ওই কারণে আমরা তিনজনে যাবো। তো বললাম আমি যেহেতু যাবো আপনাদের সাথে নিয়ে যাই, তো চলেন যাই। তো মাছ পামু কি না আগেই বলতে পারুম না, পামু কিভাবে? মানুষ একটানা 7-8 দিন, 10 দিন, 15 দিন, এক মাস যেও মাছ পায় না, আর আমি একদিন যে মাছ পামু এটা তো আশা করা যায় না। তারপরে যেয়ে দেখি যদি পাই, পাইলে তো দেখামু, আর না পাইলে তো কিছু করার নাই। তো চলেন যাই আমার সাথে আপনারাও। তো সম্ভবত যামু যুগির গুফা। তো কখনো এই নামটা আমার আজব আজব মনে হয় নামটা, কিন্তু এক একবার গেছিলাম যুগির গুফা, মাছ ধরতে যাই না, এমনি গেছিলাম এক দরকারে। তো আজকে যাবো মাছ ধরতে ওই জায়গায়, তো ভাবলাম আপনাদের সাথে নিয়ে যাই। তো চলেন যাই। নদীতে তো বিভিন্ন ধরনের মাছ আছে, পুঁটি মাছ আছে, ট্যাংরা মাছ আছে, তারপরে বোয়াল আছে, রুই কাতলা, তো আর সব কিছুই আছে মাছ। ওগুলো তো আর ধরতে পারুম না, যেগুলো ধরতে পারুম ওগুলাই চেষ্টা করে দেখুম যদি ধরতে পারি। তো ধরার চেষ্টা করুম, কারণ কষ্ট করে যাইতেছি, যদি ধরতে পারি তাহলে অনেক ভালো লাগবো। কারণ মাছ ধরাটাই অনেক আনন্দ, খাওয়ার চেয়ে মাছ ধরাটাই অনেক আনন্দ। যামু সকালবেলা সারাদিন থেকে সন্ধ্যার দিক দিয়ে বাড়িতে এসে পড়ুম। মানে সারাদিন না থাকলে তো নদীতে মাছ ধরা যাইব না। এমনি তো আশেপাশে যে জায়গায় মাছ ধরতে গেছি, সকালে গেছি, 1-2 ঘন্টা মাছ ধরে এসে পড়ছি মাছ ধরতো। ওই জায়গায় তো মানুষ 1 মাস 2 মাস ভরে ভরে মাছ ধরে, তারপরে মানুষ মাছ পায় না। তো এই কারণে অসুবিধা নদীতে। নদীতে মাছ ধরতে গেলে ধৈর্যের প্রয়োজন, অনেক ধৈর্য লাগে। তো ভাবলাম আজকে যেয়ে দেখি, যদি দেখি মাছ মানে ধরার অবস্থায় মানে ধরে মাছ আধার ঠুকরায় এরকম মাছ, ওই নদীতে মাছ ধরা বুঝিও না, এমনিতেই যাই, যেটুকু বুঝি ওইটুকু দিয়াই, যদি ধরতে পারি ধরতে পারো, না ধরতে পারলে নাই। তো চলেন যাই, মাছটা ধরে নিয়ে আসি। রেডি?
রেডি।
ধরা হলো মাছ?
না।
কে? নিলয় কাকা না হ। হ্যাঁ কাকা। হ। কাকা যাইবে না মাছ ধরবা? না দাঁড়াও, যাইবে না মাছ ধরবা? নিলয় কাকা নাও যাই। এই নিলয়, নিলয়, এই নিলয়। বসছি সে আমাদের এই যে নুরা মাছ ধরার বসছি, ওইটাই নিয়ে যাইতেছি। ওই জায়গায় মানে মাছ ধরার জায়গায় আবার বসছি গুটাই যাইব, কিরকম সুতা লাগে তা জানি না। যাক, নুরা মাছ যে ছিপ ছিল ওই ছিপ নিয়ে যাইতেছি মাছ ধরতে নদীতেই। মানুষ তো অনেক কিছু বসে, অনেক রকমের বসি নিয়ে যায়, আমাদের যা আছে এগুলো নিয়ে যাবো, এগুলো দিয়ে মাছ ধরবো। তো চলেন যাই। আর নিলয় কাকা ডাকে, যাও কাকা ডাকে যাও।
এই তো রাস্তায় ঘুরে পড়ছি, ভক্তের তন্ময় আগে যাইতেছে বসি না। কি জুতা চেঞ্জ করে দিইব নাও, কিছু হইব না, নাও এইতে হইব।
কোনে কোনে
তাহলে আমার বাবার দিনে হোগা।
না ওড়ি কোনে
ওই তোমার না, আমার বাবার দিনে হোগা, যাও দিব না করে বলে।
সামনে দিনে না বড়ে।
কত যাবি? হ্যাঁ।
হুম।
যাবি কোন?
কিনতে যাই উন্দে মেলা দূর ঘুরে হন নাকি।
রাজীব ভাইরে ফোন দিম না।
দিয়ে মন আমার নাম্বার নেই।
নাম্বার তো নাই তুই দে।
এই তো ওই কুদেলিয়া ঘাটে এসে বসছি, ওই পারে যাইতে হইব।
কত করে? ও বাবা রে।
ভাড়া সস্তা।
20 টাকা দিয়েছি আবার। না পারলে দেন আমি যাই।
মাছ ধরতেছে, ধরছে মনে হয়, তাই না?
দাদা ধরছেন কি?
নেট বিজানি দেখলাম।
ধরছে ভাই।
ব্যায়াম ধরে।
ব্যায়াম ধরবার নিয়ে গেছে। যা ধরে আর কি, ব্যায়াম ট্যায়াম যা ধরে। পয়সা নিয়ে ভালোই লাগলো।
বাতাস ঠান্ডা।
ঠান্ডা, নদীর পাতা সবসময় ঠান্ডা থাকে। এই মাছ ধরার জায়গা এটা নিয়ে না।
মানুষও কম এখানে, মনে হয় মাছ বেশি ধরে। এটা ধরো।
আমি তো ভিডিওর মধ্যে আমি তো না লই লই রে। আমি এলাম মাছ মারার প্রথম।
মাছ ধরে যাওন একটা।
মাছ তো ধরন লাগবে।
মাছ মিস দেওয়ান যাবো না একটা।
না, আমি ভাবতাম যে শিপটা কি কুলাইবো।
কুলাইবো কি কও তুমি? জুলুম দাও না তুমি মধ্যে।
যে বড় বড়শি রে তুই ট্যাংরা নিয়ে যাবো।
বসি যা কুটামু, সুতা মুতা না সবই আনছে, তাহলে বসি কুটামু, সমস্যা নাই তো।
ছাড়বো না। এই লোকেশন হলো 100।
ওই 100 100 মানে হ্যাঁ,
হ্যাঁ, জলটা দেন দেন। ওই যে সেলু পিকনিক সেলু,
ওই যে কত ছেলে আছে,
পিকনিক সেলু,
ছেলের অভাব নাই,
ওই হ্যাঁ যে কাকা হে রিক্স তো।
কোনো রিস্ক নেই, ডরায় না।
এটা তো বংশাই নদী তাই না?
তাই মনে হয়।
কি
এই তো আমরা প্রায় কাছাকাছি এসে পড়ছি। দেখে নাই জঙ্গলে নাই না,
মারাত্মক জিনিস পাইছি,
রেখে দাও।
তুমি তো লাগবো।
ওটা কি করবা? আয় আস্তে আস্তে যাও, থুয়ে এলাম না তো। মাছ ধরছেন না?
দোস্তি
কোথা করা আছে তার মাই?
আমি বসি উঠাই।
বাহ, আর সাথে সাথে এটা কেমনে বুঝলেন ধরছে?
বাড়ি মারছে দাদা, ওটা ব্যয় মারছে, ব্যয় মারছে।
ধরছেন ধরছেন কে ধরছে?
আমি ধরছি, আমি
এ উঠাইলে আর ধরলো।
কি কয়টা ধরছেন?
হ্যাঁ, আমি একটা ধরছি, গোলটা ধরছি দাদা। এই দেখছেন বাড়া, দেখছেন আপনি কোন বাড়া?
কোন
এই যে আধারটা বিন্দা তো আমার কেসে দিয়ে ডর করে।
ই হয় না বল খেয়াল ধরে না।
এই যে এইসব না গো
এই যে ছিপ ভালো ছিপ, এটা কোন দিয়ে নিয়েছেন?
কিনা 300 টাকা, 300।
কোন কই
এ ছোট্ট
এটা কই থেকে কিনছেন সিপ?
মির্জাপুর থেকে।
একে আমাকে দেয় দিন সেটা কিনবো।
আমি কিনা দিবনি
আরে এটা কি ধরছেন?
গোলসা ধরছে,
কেসে রাখতে হয় লাগে।
ও গোলসা, কয়টা গোলসা? মেনি। যাক
সুন্দর মাছ রে।
মাছটা মেরে মজা পাইছি।
আমি টান দে টান দে।
মেরে না, মেরে না, থাকে।
না যাবো না।
নিয়ে ছিঁড়ে জায়গা।
হ্যাঁ, নয়তো ব্যথা লবো। তারপর মনে না কি শক্তি বাবা বাবা।
তাহলে আমাকে একটু বসে গুটিয়ে দেন, কেমনে গুটাই?
ওটাই আমি অসুবিধা নেই, ওটা বেশি করে দেন না গো।
কথা না, হুতা কথা দে আছে আমার হাতে। আমার আছে।
আমার তো সুতা মতো কিচ্ছু নিয়ে নাই।
অসুবিধা নেই, আছে সবই নিয়েছি আমি।
আবার দাও,
এই
আধা এদের ব্যাগে, এই যেটার মধ্যে।
বলে দাও, ওই করে দাও, আমি করে না করারই দরকার।
এই বাটায় যে এটুক দিছি দাদা হইব না।
এই তো একটা ট্যাংরা ধরলাম, নদীর ট্যাংরা অন্যরকম কালারটা, তাই না?
হ্যাঁ, নদীর রিং নে
সাদা সাদা একটু। এই প্রথম নদীতে একটা মাছ দিলাম, সর্বপ্রথম।
ব্যাগও তো নিয়ে আস নাই।
কিচ্ছু নিয়ে নাই।
মেয়েটা আমরাই খামু নে।
আবার কি গাছ
ওই দেখ দূর চাল রে, ওই টাইনে উঠি আলো না,
এটা কাম করলাম
তোর মাই টাইনে উঠি আলো না।
না ছড়ে আছে গাই গাই মই তো নয় বলে খাই।
না মাছ।
মাছকে পাওয়া যায় না নে,
ও না, আগে উঠছে।
অন কম ওঠে না।
ওই তো সবাই মাছ ধরতেছে। দইরা দুই একটা হাল বয়ে থাকো না ভাই, খাল বয়ে থাকো না।
এই বোয়াল গেল গা।
একটা বেঁধে গেল গা। আর মানে আর দেয়।
এই উঠ উঠ উঠ, টান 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 টান, কি ছিঁড়ে লাইলে বাচ্চা লেখা হাই রে, এই তো না কাম হইল।
অনেক সময় মাছ ধরলাম, প্রায় 2:30 বাজে। আইছিলাম 11টার দিক দিয়ে, এখন 2:30 বাজে, এখন যাইতে হইব। যে আমাকে বেশি সময় থাকবো না, সকাল সকালে যা মাছ ধরছে, তাই না?
90টা মাছ ধরে হালাইছে, যা মাছ ধরছে দেখে বেরোলো তিন চারটা মাছ।
কই যা ধরার সকালবেলায় ধরছে, তাই না?
মানুষ কয়জন? চারজন। এর আগে বাগে পড়ছে।
তাই দেখলাম যা ধরার সকালবেলায় ধরছে।
জায়গা
যাই বাগা।
তুমি একাই খেয়ে লাইলে।
এই না, এই যে ধরেন এবার জানি।
খাওয়ান দেখি কোন খাওয়ান দেখি হবে। পানি খাবে তো হাত। তারপরে খাইবেন না।
হ্যাঁ হ্যাঁ।
ওই পড়লো করো।
এই তো মাছ টাছ ধরা শেষ, আমি যাবো গা বাড়িতে। যাক ভালো মাছ।
দাদা কি মারছেন গুলশা না?
না মানে নেই। এ বেম এ একটা এক কালার কে?
আমি এক দুইটা মারছি বড় বড়।
বড় গো।
তুমি ব্যাগ কি মারছো?
বড় বড়। দোকানদার ডাক দাও গো। খুলবো না রে।
ওই সাইডে যায় না তারপরে।
এবার আবার নৌকা আসতেছে, ওই নৌকায় যাইতে হইব।
ধরেন সেটা খেলে খেয়ালাম।
বস্তা যাই না।
বলবেন তো ধরাবি কোথায় রে, আর আগে থেকে ধরাবি
ওই তো নৌকায় উঠে পড়ছি।
বড় না বড়।
ওরে অনেক সকালে আসছিলাম।
বসি ছেড়ে জায়গা 10টা বসি পারলে
এখানে বেয়া হাউস না,
বোয়াল মাছ।
যে বড় নৌকা।
আমি তো রাধার কিনছি না, হেটা তো দেয় হয় না মাছ মারা জামো না গোয়ালের আধার মনে করেন হেটা মনে করি ঘুরাই না
বসি মানে কালেকশন
একটা আধার দাম 200 টাকা। পানিতে নামবে গ্লাসে এত বড় মনে করি মাছ কালার আছে
দাদা জায়গা, এই জায়গা,
মানে আকর্ষণীয় একটা জিনিস আছে না বোয়ালে তো বা
মাছ ধরতে থাকেন আপনি?
দোকান বন্ধ।
মাছ দেখলে খালি খারাপ লাগবে না, এই ধরনের আকর্ষণ আর কি। আধার মানে বসে আছে দুইটা ইয়ে নিচে তিনটা মনে করলে অ্যাঙ্গেল গায়ের রাখের মতো, আবার তোর মনে করলে এটা ট্যাপ দেওয়ার ভিতর দেওয়া।
এখন যেমন বাড়িতে মাছ বেশি ধরে না, নদীর মাছ তো খুব কম ধরে।
ঠিক আছে, আজকে ভাই ফ্লাইট মেলা গেছে, আমি এনে যাবেন এসছি।
তাও তো না যাই ভালোই ধরছি।
30,000 দিছে পাঠিয়ে দিন নাই।
গরম থাকতে।
তো মাছ টাছ ধরে আর কি বাড়িতে এসে পড়ছি, সন্ধ্যা হয়ে গেছে। তো আজকের ভিডিও বড় বানাম না, এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ।